কেমন আছেন? তো আজকে আমরা যাচ্ছি ডিউটিতে। এই যে দেখতেছেন ছোট ভাই বাদার নায়ক মানুষ যাচ্ছে আজকে ডিউটিতে। এর কিন্তু ডিউটি অনেক হেরামের পাশে, হেরামের ওই পাশে, আর আমরা করি কিন্তু ডিউটি এই পাশে হেরামে। তো আজকে দুই দিন থেকে একসঙ্গে যাচ্ছি, কারণ হচ্ছে ওর ডিউটি হচ্ছে আপনার নাইটে ছিল, এই এখন করে দিয়েছে, এই জন্য কিন্তু একসাথে যাই। আর অনেকই মজা হয়, এনজয় হয়, কারণ Saudi Arab এর মজা কি আর কবো, যা রাস্তার মধ্যে যায় কিন্তু অনেক তাপমাত্রা বন্ধুরা, তাপমাত্রা কিন্তু অনেক, ঠিক আছে। এই জন্য দেখতেছেন ছাতা এই যে নিয়ে যাচ্ছে, বাতাস উঠে গেল, মানে প্রচুর পরিমাণ, এত পরিমাণ গরম বাতাস, এর জন্য কিন্তু মানে ছাতা নিয়ে যাওয়া একটু ইয়ে পায় না। আর অনেক গাড়ি দেখছেন বন্ধুরা, দেখেন কি একটা অবস্থা, গাড়ি আর গাড়ি। তো তো দেখতেছেন আমরা কিন্তু আসলে এইভাবে ডিউটি যাই প্রত্যেক দিন। তো হ্যাঁ, কি অবস্থা ডিউটির, কি অবস্থা, কেমন হচ্ছে ডিউটি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ডিউটি আমাদের ভালোই যাচ্ছে। দিনকাল আলহামদুলিল্লাহ ভালোই। প্রথম দিকে একটু যেহেতু খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই। এখন আমাদের নাইট ডিউটি, আমরা এখন ডিউটিতে যাচ্ছি, রাত্রে আবার বাসায় ফিরবো।
ভালোই
এই আমাদের প্রবাস জীবন।
চলতেছে এইভাবেই নাকি?
হ্যাঁ,
আর ডিউটি হাজিরা গেস্ট কেমন আছে এখন, ভালো না কম বেশি?
এখন যেহেতু উমরা চালু হইতেছে আস্তে আস্তে, তো গ্যাস আস্তে আস্তে আসতেছে আর কি, মোটামুটি গ্যাস ভালোই।
আচ্ছা, এই হলো অবস্থা নাকি?
এই মোটামুটি।
তো বন্ধু
লাউরা।
তো বন্ধুরা আসলে কিন্তু এখনও একদিকে চলে যাবে। বন্ধুরা দেখতেছেন আমরা কিন্তু আসলে এইভাবে ডিউটিতে যাই। আর এই দেখতেছেন এই ছাতা নিয়ে যাচ্ছি, কারণটা কি? কারণ হচ্ছে অনেক কিন্তু তাপমাত্রার জন্য কিন্তু আমরা ছাতা নিয়ে ডিউটিতে যাই। আর এই রোদের তাপমাত্রা কিন্তু এখন কেউই কাজ করতে পারবে না, আর কাজ করা নিষেধ আছে রোদের তাপমাত্রার জন্য। এখন কিন্তু কাজ করলে এই রোদের মধ্যে তাপমাত্রার মধ্যে তাহলে কিন্তু অসুস্থ হয়ে যাবেন। এই জন্য কিন্তু আপনার হচ্ছে দিনে কিন্তু কাজ করা নিষেধ আছে, এই জন্য কিন্তু কেউ কাজ করে না। যারা শুধু কারটা চালায় তাদেরাই শুধু মানে বাইরে বাইরে আর কি ইয়ে করে। আর আমরা কিন্তু নাইট ডিউটি করি, আর নাইট ডিউটি এখন সবাই করে এই রোদের গরমের তাপমাত্রাতে। Saudi Arab এর অবস্থা কিন্তু তেমনও ভালো না। আপনারা যারা আসবেন তারা কিন্তু বন্ধুরা আসলে কিন্তু এখন কাজ কাম যেমন আছে আছে ভালোই আছে, কিন্তু এখন যারা আসতেছেন আসেন, সমস্যা নাই। কারণ হচ্ছে এই যে উমরা খুলে দিয়েছে, উমরা চালু হয়ে গেছে, উমরার কিন্তু গেস্ট আসতেছে না, আসতেছে হোটেলে। হোটেল কোনো কোনোটা বন্ধ হয়ে গেছে আবার।